আসসালামু আলাইকুম বন্ধুরা, আর্নিং ভাই 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন। তো টেলিগ্রাম ডিসক্রিপশন থাকা লিঙ্কতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে জয়েন করে নেবেন। এখানে কিন্তু আমাদের ইউজাররা ভালো একটা আর্নিং করতেছে। তো আপনি কেন মিস করবেন, আপনিও জয়েন করুন এবং আর্নিং করা শুরু করে দিন। তো গাইজ দেখেন, এখানে কিন্তু আমরা ভেরিফাইড অফারগুলো শেয়ার করে থাকি, তো প্রত্যেককেই জয়েন করবেন। তো আজকের যে ভিডিওটি নিয়ে আসছি, এই অফারটা ইনস্ট্যান্ট লুট অফার নিয়ে। তো এটা একবারে মানে ইনস্ট্যান্ট অফার। তো এটাতে কীভাবে জয়েন করবেন বলে দিই। তো ইভেন্টের লিঙ্কটা প্রথমে ওপেন বাটনে ক্লিক করে চাপ দিয়ে ধরে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে ব্রাউজারে আসবেন। তো লিঙ্কটা পেস্ট করলে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এরকম পেজে নিয়ে আসার পর আপনাদের কী করতে হবে, যে ওপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল বাটন, তো প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। এখান থেকে জিমেইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো জিমেইল দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করবেন। জিমেইলে কোড মানে একটা মেসেজ দেবে, ওইটা লগ ইন কোডটা কপি করে নেবেন। ওই লিঙ্কটা কপি করে নেওয়ার পরে এখানে এসে পেস্ট করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনি কী করবেন, প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর, তো প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনার এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ওখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে সাইটটা ডেস্কটপ মোড করে নেবেন। এখান থেকে ইভিএম ওয়ালেটটা কানেক্ট করার জন্য ডেস্কটপ মোড অবশ্যই করতে হবে। তারপরে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করা হয়ে গেলে সোশ্যাল অ্যাকাউন্টগুলো কীভাবে অ্যাড করবেন সেইটা বলে দিই। তো কী করবেন, আমাদের টেলিগ্রামে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট লিঙ্ক, তো ওয়েবসাইট লিঙ্কটা কপি করে নেবেন। ওয়েবসাইট লিঙ্কটা কপি করা হয়ে গেলে আবার ব্রাউজারে চলে আসবেন। তো ব্রাউজারে আসার পরে পেস্ট করে দেবেন। পেস্ট করলে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। তো এই ওয়েবসাইটে কিভাবে কি করবেন সব কিছু A to Z বুঝিয়ে দেবো। তো ওপরে দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটটা কানেক্ট করা আছে। তো ওই ওয়ালেটটা কানেক্ট করবেন, যেটা ওই ম্যাজিক স্টোরে ইভিএম ওয়ালেটটা কানেক্ট করছেন সেই ওয়ালেটটা এখানেও কানেক্ট করবেন। তো সেই ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেলে আপনারা কী করবেন, যেখানে দেখতে পাচ্ছেন যে টুইটার, ডিসকর্ড, টেলিগ্রাম। তো এখান থেকে আপনাদের দুইটার দরকার, একটা হলো টুইটার। তো টুইটারটা কীভাবে কানেক্ট করবেন সেটা বলে দিই। তো কানেক্ট অপশনে ক্লিক করবেন, তারপরে টুইটারে নিয়ে যাবে, অথরাইজ দিয়ে দিবেন, তাহলে টুইটারটা কানেক্ট হয়ে যাবে।
তো দ্বিতীয় নাম্বারটা টেলিগ্রামটা কিভাবে কানেক্ট করবেন, তো কানেক্টের উপর একটা ক্লিক করবেন, আপনার সামনে কিছু কোড দেবে আর একটা বটকে ইনবক্স করতে বলবে। তো বটকে ইনবক্স করবেন আর কোডটা কপি করে নেবেন। তো এই যে এইরকম একটা কোড দেবে, ভেরিফাই হলো 27 এরকম একটা কোড দেবে। তো ওই কোডটা কপি করে নেবেন, তারপরে বটটা স্টার্ট দেওয়ার পরে এই ভেরিফাই কোডটা সেন্ড করে দেবেন। ওই রকমভাবে সেমভাবে সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে এই যে এখানে আপনাকে মেসেজ করবে, binding your Telegram account, please back your website, মানে ওয়েবসাইটে ব্যাক যায় আপনারা কী করবেন, ভেরিফাই বাটন দেখতে পারবেন। তো আমি চলে যাচ্ছি ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে এরকম এখানে ভেরিফাই বাটন দেখতে পারবেন। তো ভেরিফাই একটা ক্লিক করে দেবেন, তারপরে দেখাবে সাবমিট সাকসেস। তো সাবমিট সাকসেস হয়ে গেলে একটু অপেক্ষা করবেন, তাহলে আপনার টেলিগ্রামটা কানেক্ট হয়ে যাবে। তারপরে কি করবেন, আপনারা ওই লিঙ্ক থেকে কি করবেন, ওই লিঙ্কের মধ্যে যাবেন। তো লিঙ্কের মধ্যে যাওয়ার পরে এই যে এখানে যে ক্লেম অফার নামে একটা অপশন দেখতেছেন, তো ক্লেম অফারের উপর একটা ক্লিক করে দেবেন। সিম্পলভাবে ক্লেম অফারে ক্লিক করে দিলে এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো টাস্কগুলো কীরকম কীভাবে কমপ্লিট করবেন সব কিছু এ টু জেড বুঝিয়ে দেবো, সেজন্য ভিডিওটা ফুলভাবে কন্টিনিউ করুন। তো এখানে ভিজিট ওয়েবসাইট টাস্কটা, তো এটাতে একটা ক্লিক করে দেবেন। আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে আবার। তো আবার যে ওয়ালেটটা ইভিএম ওয়ালেটে কানেক্ট করছেন বা ওই হলো ওই ওয়েবসাইটে কানেক্ট করছেন, সেই ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করা হয়ে গেলে কি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে, তো এই যে এখানে ওই ইভিএম ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করতে হবে। ইভিএম ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেলে কি করবেন, আপনার ব্যাক আসবেন। তো অবশ্যই ইভিএম ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনাদের ওই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে সেটিং অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা দেখতেছেন ওইটাতে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন, তো এখানে ফেসিক্যাল ভেরিফিকেশন করতে হবে। এখানে কোনো আইডি কার্ড লাগবে না, এটা শুধু ফেস দিয়ে ভেরিফাই করলে হয়ে যাবে। ওখানে স্টার্টে ক্লিক করে ভেরিফাই ক্লিক করে ভেরিফাইটা করে নেবেন। তো এটা করা হয়ে গেলে এই লাস্টের টাস্কটা কমপ্লিট করবেন, ওপরেরটাও কমপ্লিট করবেন। তো কমপ্লিট করার জন্য কি করবেন, ভিজিট ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। ভিজিটে ক্লিক করলে তাহলে ওই ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপর 30 সেকেন্ড পরে এসে এটা ভেরিফাই করে নেবেন। তারপরে দ্বিতীয় নাম্বার যে টাস্কটা দেখতে পাচ্ছেন ভেরিফাই মানে ফিজিক্যাল ভেরিফিকেশন, ওইটা কমপ্লিট করলে ভিজিট ওয়ান্সে ক্লিক করে দিয়ে ব্যাক এসে ভেরিফাই ক্লিক করবেন। আর টুইটারের টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, টুইটারের টাস্কটা ওই ফলো বাটনে ক্লিক করবেন, এখানে এসে টুইটারে আসবেন, টুইটারে এসে ফলো করে দেবেন, তারপরে ব্যাকে এসে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো ভেরিফাই ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এই টাস্কটা ওই যে এখানে দেখাচ্ছে কিন্তু সাবমিট সাকসেস। তো একটু অপেক্ষা করবেন। তো আমরা এখন দ্বিতীয় নাম্বার টাস্কটা তৃতীয় নাম্বার টাস্কটা কমপ্লিট করব। তৃতীয় নাম্বার টাস্ক কমপ্লিট করার জন্য তৃতীয় নাম্বারে ক্লিক করব। ওই প্রথমটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কি লাইক, আমার টুইটার লাইক কমপ্লিট হয়ে গেছে। মানে এটা আমি করছিলাম, কালকে ট্রাই করেছিলাম, তো আজকে সলিউশন পেয়ে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে হলো টুইটার, মানে এখানে রিপোস্ট করতে হবে। তো রিপোস্টের উপরে একটা ক্লিক করে দিবেন। আর সেমভাবে উপরে একটা লাইক কীভাবে করবেন, এখানে লাইক বাটন, এই রিটুইটের জায়গায় লাইক বাটন পাইবেন, তো লাইক করে দেবেন। তারপরে রিটুইটের জায়গায় এরকম রিটুইট করে দেবেন। তো রিটুইট করা হয়ে গেলে আপনি কী করবেন, ব্যাক যাবেন। তো ব্যাক আসবেন, ব্যাক আসার পরে ভেরিফাই বাটনে একটা ক্লিক করে দেবেন। তো ভেরিফাই বাটনে ক্লিক করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। তো একটু লোডিং নেবে, ওই যে ওখানে দেখেন সাবমিট সাকসেস দেখাইতেছে। তো এবারে টেলিগ্রাম চ্যানেলে জয়েন, মানে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন কিভাবে সেইটা বলে দেব। তো টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য জয়েনে ক্লিক করে দেবেন, মানে ওই টাস্কের উপরে ক্লিক করবেন, তারপরে জয়েন টেলিগ্রামের উপরে একটা ক্লিক করে দেবেন। সিম্পলভাবে জয়েন টেলিগ্রামের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনার টেলিগ্রামটা সিলেক্ট করে দেবেন। তো টেলিগ্রাম সিলেক্ট করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। তো এখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা হয়ে গেছে। তো এখানে জয়েন বাটন দেখতে পারবেন, জয়েনে ক্লিক করবেন। তারপর আপনি আবার ওয়েবসাইটে আসবেন। তো গাইস এখানে কিন্তু আমার ওয়েবসাইটটা একটু লোড নিচ্ছে, তো একটু অপেক্ষা করব। তো এখানে ওয়েবসাইটটা লোড নেওয়ার পরে এই যে এখানে কী করবেন, জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন। ওই জয়েন টয়েন কমপ্লিট করে আসে ভেরিফাই বাটনে ক্লিক করে দেবেন। তো ভেরিফাই বাটনে ক্লিক করলে এখানে কিন্তু সাবমিট সাকসেস দেখাইবে। তো একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলে এখানে আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখাইতেছে congratulation you win the reward, মানে এই রিওয়ার্ডের জন্য আপনি এলিজেবল, আপনাকে কংগ্রাচুলেশন জানাইতেছে। তো এটা কিভাবে ক্লেম করবেন, একবার আপনার বিনান্স অ্যাকাউন্টে নেবেন সেইটা দেখে দেব। তো সেই পর্যন্ত দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকুন। তো আপনি কি করবেন, যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই জিমেইলের ভিতর যাবেন। তো এখানে এইরকম একটা মেসেজ দেখবেন যে আপনি এটার জন্য এলিজেবল হয়েছেন, 72 ঘন্টার ভিতর আপনার অ্যাকাউন্টে গিফট কোড পাঠিয়ে দেওয়া হবে, সেইটা আপনি ক্লেম করে নিতে পারবেন। তো গাইস এখানে কিন্তু আমার একবারে এখনই আসছে, ওই যে এখানে দেখতে পাচ্ছেন টাইমটা টাইম ওই 16ই আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্মেশন, মানে এটা কনফার্ম সাকসেসফুলি আমার জয়েন করা সাকসেসফুল হয়ে গেছে, এটা আমি এলিজেবল। তারপরে 72 ঘন্টার মধ্যে দিয়ে দেবে, এটা দেখাইছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোডটা দিয়ে দিয়েছে। তো 72 ঘন্টা না, সাথে সাথে ইনস্ট্যান্ট দিয়ে দেয়। তো কোডটা পাওয়ার জন্য নিচের দিকে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন যে রিডিম কোড নামে একটা অপশন। তো রিডিম কোডের নামে একটা অপশনটাতে ক্লিক করে ওই কোডগুলো কপি করে নেবেন। তারপরে কি করবেন, বিনান্স অ্যাপসের ভিতরে যাবেন। তো বিনান্স অ্যাপটা ওপেন করে দেবেন।
তো গাইস, আমি বিনান্স অ্যাপটা ওপেন করার পরে যে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট বাটন, তো নিচের দিকে আবার নিচের দিকে ওয়ালেট বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো ওয়ালেট বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। ওয়ালেট বাটনের উপরে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে ফান্ডিং বাটন, তো ফান্ডিংয়ের উপরে একটা ক্লিক করে দেবেন। ফান্ডিংয়ের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে গিফট কার্ড, তো গিফট কার্ডের উপরে একটা ক্লিক করে দিবেন। সিম্পলভাবে গিফট কার্ডের উপরে ক্লিক করলে একটু লোডিং নেবে, তো একটু অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড নামে একটা অপশন, সরি গাইস এখানে অ্যাড না, অ্যাড হবে না, এই যে এখানে থেকে রিডিম অপশন দেখতে পাচ্ছেন, তো এটা ক্রস করে দেবেন। এটা করতে হবে আপনারা আপনাদের, তো আপনারা কি করবেন আমি বলে যাই। তো রিডিম বাটন দেখতে পাচ্ছেন, তো রিডিমের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি দেখাইতেছি, রিডিমের উপরে একটা ক্লিক করে দেবেন। রিডিমের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো এখান থেকে নিচেরটা সিলেক্ট না করে আমার এখানে একটা ভুল হয়েছিল, তো এখানে কি করবেন, নিচেরটায় ক্লিক করবেন না, তো একটু ব্যাক যাবেন। সরি গাইস, এখানে আমার একটু ভুল হয়েছে, তো এটা কিন্তু হইবে না, তো এখানে কিন্তু এটা হবে না। তো এখানে ওপরেরটা দেখতে পাচ্ছেন যে রিডিম টু ক্রিপ্টো, এই অপশনে আপনি ক্লিক করে দেবেন। রিডিম টু ক্রিপ্টোর উপরে একটা ক্লিক করে দিলে এখানে আপনি যে কোডগুলো কপি করে নিয়ে যাচ্ছেন সেই কোডগুলো পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পরে রিডিম বাটনে একটা ক্লিক করে দেবেন। রিডিম বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিডিম বাটন, তো রিডিম বাটনের উপরে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট রিওয়ার্ডটা ক্লেম হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে যে the card been claimed, মানে রিডিমেড। তো এটা আপনাদের ওয়ালেটে ইনস্ট্যান্ট দিয়ে দেবে। এখানে দেখেন আমার কিন্তু দিয়ে দিয়েছে। তো এখানে আমার $11 93 সেন্ট ছিল, এখন কিন্তু আমাকে 50 সেন্ট দিয়ে দিয়েছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমি দেখাইতেছি, এই যে এখানে আমার কিন্তু রিওয়ার্ডটা দিয়ে দিয়েছে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।